হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও এসে পড়লাম আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতগুলা বেলুন ফুলাচ্ছি এবং A B C deo balloon ফুলাচ্ছি। কারণ জানেন, হুম এখন আমি বলবো না, আপনাদেরকে ফুল ভিডিও দেখে বুঝতে হবে। অলরেডি আমাদের বেলুন ফুলানো শেষ, দেখেন এইগুলা এখন দেয়ালে লাগাতে হবে। এই দেখেন, দেখেন গাইস, দেয়ালে লাগিয়েছে। আর এই বেলুনগুলো কিন্তু আমি দেয়ালে লাগিনি, আমার আপুরা লাগিয়েছে। সুন্দর হয়েছে না, তাই না বন্ধুরা? আর এইদিকে আমি রেডি হয়ে এসে পড়েছি। এ কি মজা, আমার তো অনেক ভালো লাগছে। কেন জানেন, আজকে তো আমার বার্থডে। সবাই কিন্তু আমার বার্থডেতে উইশ করতে ভুলবেন না। এইটা আমার ভাইয়া, ছোট ভাইয়া। আর এইদিকে আমাদের কেক এসে পড়েছে। এখন এগুলো আনবক্সিং করছি। কেকটা দেখতে কত সুন্দর, তাই না বন্ধুরা? একটা চকলেট কালার, চকলেট কালার আমার অনেক পছন্দের। কে কে চকলেট খেতে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি তো চকলেট খেতে ভীষণ পছন্দ করি। আর এখানে দেখেন কেকের মধ্যে একটা মোমবাতি দিয়েছে, এখন আগুন দিয়ে এটাকে জ্বালিয়ে দিবে। এখন আমাদেরকে কি করতে হবে, ফু দিয়ে আগুনটাকে নিভিয়ে দিতে হবে। এখন আমি কেকটাকে কাটবো। কিচিং কিচিং। আর দেখেন ওইদিকে আমাদের উপরে স্প্রে মারা হচ্ছে। ওহো, এই যে কেকটাকে এখন উঠাবো আস্তে আস্তে। এখন আমি সবাইকে খাওয়িয়ে দিচ্ছি। প্রথমে আমার ভাইয়াকে খাওয়িয়ে দিয়েছি, তারপর আমার আপুকে খাওয়িয়ে দিয়েছি। আমার আঙ্কেল আমাকে কেক খাওয়িয়ে দিচ্ছে। আর এই কেকটা খেতেও কিন্তু অনেক মজা। আর এদিকে আমরা মজা করছি স্প্রে নিয়ে। ইয়ে ইয়ে কি মজা!
আর এগুলা কিন্তু একদম স্নোফলের মতন দেখা যাচ্ছে। আর দেখেন গাইস, আমরা এই স্প্রেটাকে নিয়ে কত খেলা খেলছি। কে কে নিজের বার্থডের সময় আমার মতন লাফিয়েছ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর দেখেন এখানে আমি নাচা শুরু করে দিয়েছি, ফুররে ফুররে হে ফুররে ফুররে। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। Bye bye.